আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব দারুণ মজার ছোট বড় সবার পছন্দের পুডিং রেসিপি, তবে একটু ভিন্নভাবে। কনডেন্স মিল্ক ক্যারামেল পুডিং ডেজার্ট। আপনারা বুঝতেই পেরেছেন কনডেন্স মিল্ক দিয়ে আজকে পুডিংটা তৈরি করে দেখাবো। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। প্রথমে একটি বাটিতে অর্ধেকটি কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। দুটি ডিম। এবার একটি উইক্সের সাহায্যে ফেটে নেব। এক কাপ পানিতে ছয় চামচ গুঁড়া দুধ মিলিয়ে দিয়ে দিচ্ছি। সামান্য ভ্যানিলা এসেন্স। এবার সবগুলো উপকরণ ভালো মতন মিশিয়ে এক সাইডে রেখে দেব। আরেকটি পাত্রে চার থেকে পাঁচ চামচ চিনি নিয়ে চুলার আঁচটা লো হিটে রেখে ক্যারামেল তৈরি করে নেব। চিনিটা যেন ভালোভাবে গলে যায়। ক্যারামেল তৈরি হয়ে গেলে একটি টিফিন বাটিতে আমি ঢেলে নিচ্ছি। ক্যারামেলটা এবার সেট করতে রেখে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ক্যারামেলটা সেট হয়ে গেলে পুডিংয়ের মিশ্রণটি ঢেলে দিচ্ছি। মিশ্রণটি ঢালার ক্ষেত্রে আমি একটি স্ট্রেনার ব্যবহার করছি, এতে করে কোনো লাম্পস থাকবে না।
ওপরে ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। বড় একটি পাত্রে স্ট্যান্ড বসিয়ে দুই মগ পানি দিয়ে দিচ্ছি। এর উপরে বাটিটি বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি চল্লিশ মিনিটের জন্য। চল্লিশ মিনিট পর ঠান্ডা হয়ে এলে ছুরির সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। এবার একটি প্লেটে পরিবেশন করে নেব পুডিংটি। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের ডেজার্ট। এই ডেজার্টটি খেতে এতটাই মজা যে খাওয়ার সময় মনে হবে কেক ও পুডিং। গুঁড়া দুধ দেওয়ার কারণে কেকের স্বাদটাও পাওয়া যায়। এই মজার ডেজার্টটি ঘরেই তৈরি করে নিন, আশা করছি সবাই পছন্দ করবে। আমার আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।